গহনা কিনে নেওয়া দিয়ে আসলে গহনা কেনার জন্য কখনো বায়না করা হয়নি। আমার বাবার সাথে আমি সবচেয়ে বেশি বায়না ধরতাম বাইরে বেড়াইতে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য। আসলে খুব ভালো লেগেছে, কারণ আমরা আসলে সবাই জানি যে দেশের বাইরে আমরা বিভিন্ন গোল্ড সুকে যাই বিভিন্ন দেশে, তো সেই জিনিসটা আসলে আস্তে আস্তে আমাদের দেশে হচ্ছে যে গহনা কেনাও যে একটি মেলার মতো হতে পারে, এই যে বাজুসের যে এই যে ইনিশিয়াল অ্যাক্টিভিটিটা, মানে এটা it's very important এবং এটা খুব ভালো লাগছে যে আমাদের দেশের মানুষকেও আসলে গহনা কেনার বিষয়ে যে উদ্বুদ্ধ করা, মানে নর্মাল গহনা কেনা না, আসলে gold, gold is an asset. So এটা কিন্তু পজিটিভলি মানুষের ভিতরে আমার মনে হয় যে আসলে অনেক দ্রুত মানুষের কাছে পৌঁছে যাওয়া উচিত। So Bajus is a very doing very good thing for the girls, of course আমি বলবো মেয়েদের জন্য, কারণ মেয়েরা আসলে তাদের হাজব্যান্ড, বাবা, ভাই যাদেরকে উদ্বুদ্ধ করতে পারবে আমাকে এই গহনাটা কিনে দাও, বা নিজের ইনকামের টাকায় যখন তারা কিনবে, এটা কিন্তু ওয়েস্টেজ না। So that's the very important যে মেলায় এসে কিন্তু শুধু আমরা হাবিজাবি কেনাকাটা করছি না, একটা মেলা যেখানে এসে আমরা একটা অ্যাসেটও করতে পারছি। শখের তোলা আশি টাকা, সেটা কিন্তু আশি টাকাই থাকছে। আসলে গহনার প্রতি সবারই দুর্বলতা আছে, মেয়ে মানুষ মানেই গহনার প্রতি দুর্বলতা থাকবেই। কারণ আজকে আমি নিজে এসেছি, খুব সিম্পল অর্নামেন্টস পরেছি, কিন্তু সবই দেখা যায় যে গোল্ডিশ কালার। হ্যাঁ, তো আছে আগ্রহ, কিন্তু তার মানে এই না যে মানে অনেক গহনা পরি। আসলে আমার স্টাইলিশ গহনার প্রতি অনেক বেশি দুর্বলতা কাজ করে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন প্যাটার্নের, বিভিন্ন চেঞ্জেবল অর্নামেন্টস। স্বর্ণের দাম আসলে কখনোই কম ছিল না, যুগ অনুযায়ী আসলে যুগোপযোগী সময় আসলে স্বর্ণের দামটা ছিল। যেমন একসময় আমরা শুনেছি যে আট আনা করে নাকি চাল খেতেন, তখন যদি স্বর্ণের দামটা হতো এক টাকা বা দুই টাকা, সেটাই কিন্তু অনেক এক্সপেন্সিভ ছিল। মানে আমি ভরি থেকে শুরু করলাম, আম্মুর কাছে শুনি যে হ্যাঁ আগে তো এই কয় টাকা দিয়ে এতগুলো গয়না কিনতে পারতাম, এখন তো যাওয়াই যায় না গয়নার আশেপাশে। তো আমার মনে হয় যে আসলে এখন তো আমরা বলি, কারণ আমাদের টাকার মানটা কমে গেছে, তো যার কারণে আসলে আমাদের কাছে জিনিসের দামটা বেশি হচ্ছে। সো টাকার মানটা যখন ঠিক হয়ে যাবে, আমার মনে হয় তখন সবকিছু আমাদের হাতের নাগালেই পৌঁছে যাবে। সো গহনাটা যেহেতু আমরা রেগুলার ইউজেবল না, আর যে জিনিসগুলো আমরা আসলে সময়ে মাঝে মাঝে ব্যবহার করি বা মাঝে মাঝে যে জিনিসগুলোকে আমরা আসলে স্পেসিফিক্যালি রেখে দিই, ওই জিনিসগুলো একটু রেগুলার ইউজেবল চাইতে একটু এক্সপেন্সিভ হয়। তবে অবশ্যই গহনার দাম কমা উচিত, কারণ গোল্ডের দাম দিনকে দিন এতই বেড়ে যাচ্ছে যে আসলে আমাদের হাতের নাগালে আর থাকছে না। গহনা কিনে নেওয়া দিয়ে আসলে গহনা কেনার জন্য কখনো বায়না করা হয়নি। আমার বাবার সাথে আমি সবচেয়ে বেশি বায়না ধরতাম বাইরে বেড়াইতে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য।